এই একটা বাড়ির সামনে আইলাম, বাড়িটা দেখে আসলে খুব চিন্তায় আছি যে এই বাড়িটার ডিজাইন কে করলো। ঘরের তনে পিরিশ টিরিশ যা কিছু আছে সমস্ত কিছু নিয়ে আইয়া তারপরে আসলে বাড়ির ডিজাইন করছে মনে হয়। বিকালবেলা আসলে বাসায় বসে থাকতে ভালো লাগে না, এরপর আমুরে কইলাম যে ল বাইরে একটু ঘুরে ঘুরে আহি। এরপরে বাইরে এলাম এই এলাকাটায় ঘুরতে। আমরা এখন এই এলাকায় একটু আটমু চলমু এবং এই এলাকার কিছু কিছু বাড়িঘর আছে যেগুলো অনেক পুরান আমলের, দেখলে আসলে ডর করে যে এর মধ্যে আসলে মানুষজন কেমনে থাকে। কিন্তু বাইরের দেখতে যেমনটা, ভিতরে কিন্তু পুরো ডিজিটাল বলতে পারেন, ভিতরে কিন্তু 2025 সাল। হে গেস, আসসালামু আলাইকুম, ইতালি থেকে Sheikh Neloy and welcome to another new vlog. কি অবস্থা সবার? আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আজকে যে আবহাওয়াটা দেখছি, এই আবহাওয়ার মধ্যে আসলে বাইরে না বাইরে পারলাম। কয়েকদিন ধরে আসলে জন্মের আবহাওয়া খারাপ ছিল, মানে এত আবহাওয়া খারাপ ছিল যার কারণে আর কি ঘরের তো বাইরে যেতে পারিনি। সো অবশেষে ভাবলাম যে আজকে নতুন একটা এলাকায় যাবো, নতুন কিছু দেখবো, নতুন কিছু শেয়ার করবো। সো আজকে এই এলাকায় পারলাম। দূরে দেখলাম যে দুজন মানুষ আসলে কাজ করতে আছে, ইতালির বয়স্ক মানুষই বলতে পারেন। আসলে ইতালির যত বয়স্ক মানুষগুলো আছে ওরা আসলে কেউ বইয়া বইয়া সারাদিন খায় না, বাড়ির সামনে গাছ লাগাইবে, বাড়ির সামনে পরিষ্কার করবে। আবার অনেক সময় সরকারি রাস্তাঘাটও পরিষ্কার করে রাখে ওরা আর কি, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন যেহেতু পছন্দ করে। এই যে রাস্তাঘাটগুলো দেখতে পাইতেছেন কি সুন্দর রাস্তাগুলো, সমস্ত কিছু একদম পরিষ্কার, টুকিটাকি পাতা পাতা পড়ে রয়েছে, এগুলো আসলে ওরা দু একদিন পরপরই পরিষ্কার করে রাখে। দর্শক, আজকে আমরা যে রাস্তাগুলোর মধ্যে আইছি, ওরে বাবারে, এর মধ্যে হাঁটতে করে ডর। বিল্ডিংগুলো পুরানো দিনের মনে হইতেছে, আধুনিক যুগের কোনো চিহ্নই নাই কিন্তু এই বিল্ডিংগুলোর মধ্যে, অনেক আগের কালের বিল্ডিং মনে হয়। আসলে নতুন নতুন বিল্ডিং এই জায়গায় অনেক আছে, কিন্তু ডিজাইন করছে অনেক আগের ডিজাইন, যেমন 1900 সালের ডিজাইন বলতে পারেন, এগুলো করছে। এখন আমি যে খারাপ রয়েছি এদিকে কেউ আসলে অবাক হইেন না, আমি কয়েকটা ছবি তুললাম, এই থাম্বনেইল বানাইতে হইবে, বিভিন্ন জায়গায় আপলোড করতে হবে, কারণ দৃশ্যটা খুব ভালো লাগছে। খালি আমি না, আমার মনে হয় সবাই এই জায়গা যারা আইবে আর কি, সবাই আসলে ছবি তুলতে খুব বেশি পছন্দ করবে, যারা আর কি ইতিহাস ঐতিহ্য এগুলো পছন্দ করে। আমারও আসলে এই এলাকাটা অনেক বেশি পছন্দের, বিশেষ করে এই যে রাস্তাগুলো আছে, রাস্তাগুলো পুরো আগের কালের ডিজাইন করা। দর্শক, একটা বার যে খেয়াল করেন, অন্য অন্য রাস্তাঘাট ডিজাইন করা হয়েছে পাথর দিয়া, তারপর ওই যে পিচ ঢালাই করে আর কি রাস্তাগুলো বানানো হয়, কিন্তু এই জায়গা যদি একটু খেয়াল করেন একদম অন্যরকম, কিন্তু আস্তে আস্তে পাথর দিয়ে তারপর আসলে রাস্তা বানানো হয়েছে। আর এই ছোটো ছোটো যে রাস্তাগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে দিয়ে আসলে গাড়ি চলাচল করতে পারে। কিন্তু যেমন বড় একটা মাল যদি কেউ অর্ডার করে, যেমন একটা খাটে কিনে একজন বাড়ির মালিক এই জায়গায় অর্ডার করলো, এই খাটটারে কিন্তু কান্দে করে আর দূরত্ব কিন্তু লই যাবে না, এই খাট সহই একটা গাড়ি একদম বাসার সামনে পর্যন্ত আসতে পারবে, এরকম একটা রাস্তা কিন্তু এই জায়গা আছে। সো রাস্তাঘাটগুলো দেখতে আসলে অনেক ছোটো মনে হইলেও ঠিকঠাকভাবে চলাফেরা করা যায়। অনেক গলি আছে, অনেক রাস্তা আছে, হঠাৎ করে যদি এইসব রাস্তার মধ্যে আহেন আউলেই যেতে পারেন। দর্শক, এই একটা বাড়ির সামনে আইলাম, বাড়িটা দেখে আসলে খুব চিন্তায় আছি যে এই বাড়িটার ডিজাইন কে করলো। ঘরের তনে পিরিশ টিরিশ যা কিছু আছে সমস্ত কিছু নিয়ে আইয়া তারপরে আসলে বাড়ির ডিজাইন করছে মনে হয়। যেমন রাস্তার পাশে যে টাইলস ভাঙ্গা ভাঙ্গা পড়ে থাকে, ওই আইনে মনে হয় বাড়ির ওয়ালে লাগাই দিয়েছে, দেখে কিছুটা এমন মনে হয়। আমরা আসলে যে কোন দিকে যাইতে আছি নিজেরাও জানি না, কারণ রাস্তাগুলো এত চিপা চাপা, মনে হয় যে এক রাস্তার মধ্যে আমরা মনে হয় দুই তিনবার করে ঢুকতে আছি। আসলে না, দুই তিনবার করে আমরা ঢুকি না। এই রাস্তাগুলো এরকম করে মানে যেদিকে যাইবেন মনে হইতেছে যে ওই রাস্তাগুলোর মধ্যে ঘুরে ঘুরে আইছেন, আসলে না।
এই রাস্তাগুলো দেখতে সব একরকম আর কি। দর্শক, আমি এখন যে জায়গায় আছি দেখতে মনে হইতেছে যে এই বাড়িঘরগুলো দিয়ে মনে হয় শুধুমাত্র সিনেমার কাজ করে, কিন্তু এগুলোর মধ্যে যে মানুষ থাকে এটা আসলে বোঝাই খুব কষ্টের হয়ে যায় যে একজনের দরজা খুললে মনে হয় যে আরেকজনের দরজার মধ্যে গেল গিয়ে। এই যে বাড়িঘরগুলো দেখতে পাইতেছেন, বাড়িগুলো কিন্তু আস্তে আস্তে পাথর দিয়ে বানান না, মানে কোনো সাধারণ ভূমিকম্পে মনে হয় না এগুলো লড়াইতে চড়াইতে পারবে। আমরা অনেকক্ষণ এই রাস্তাগুলোর মধ্যে ঘোরাফেরা করছি। এবার আমরা অন্য রাস্তার দিকে যাবো, অন্য এলাকার দিকে যাইতে আছি। সো সামনে যাওয়ার পরে ওই জায়গায় আছে বিশাল এক গির্জা। ওরা আসলে শনিবার রবিবার এই জায়গা আহে, আইয়া বিভিন্ন রকমের ধর্মীয় উৎসব পালন করে। হঠাৎ করে একজন এলাকার পাগলের লাগেই দেখা হইয়া গেছে বলতে পারেন, যিনি কিনা সবসময় আসলে রাস্তায় এরকম হাত পাইতে তারপরে আসলে মানুষের তনে খায়। আসলে ইউরোপের দেশে যে পাগলগুলো রাস্তায় থাকে ওরা আসলে সাধারণ কোনো পাগল না বা সাধারণ কোনো মানুষ না, ওরা কিন্তু সরকারি বহুত টাকা পায়। এরপরে কিন্তু ওরা রাস্তায় একদম রাজার মতন করে হাঁটবে, আর দাঁড়া দাঁড়া যে দু এক টাকা করে চাইবে, কেউ দিলে দিল না দিলে না দিল। সরকারি টাকা তো ওদের আছে, এই ব্যাপারে ওদের কোনো চিন্তা নাই যে ওদের যদি দুই এক ইউরো কেউ না দেয় তাহলে ওরা খাইবে কি? ওদের সরকারি বিশাল অ্যামাউন্ট কিন্তু মাস শেষে আহে। সো ভয়ের কোনো কারণ নেই। এইসব দেশের রাস্তায় মানুষগুলো দেখে কেউ পাগল হয়ে যায় যে এদের কে খাওয়ায়, এদের কে পড়ায়, এদের জন্য সরকার আছে। এই যে দেখতে পাইতেছেন এই হাঁটতে আছে, ও আসলে কোনো ধরনের কাজ করে না, ও আসলে এরকম করে রাস্তায় হাঁটবে, ওই যে পায়ে মনে হয় কোনো ধরনের সমস্যা আছে। সো এই ধরনের ডকুমেন্ট দিয়ে আসলে সরকারের তখন কিন্তু মোটা অঙ্কের এক প্রকার টাকা আনে বলতে পারেন। আর আমি এখন যে গির্জাটার সামনে আছি, এই গির্জাটার সামনে আসলে শনিবার রবিবারে ঢোকাই যায় না, মানে এত পরিমাণে মানুষ কিন্তু এই জায়গা হয়। বিশেষ করে রবিবার দিন দুপুরবেলা ঠিক 11:30 কি 12টার দিকে এই জায়গা প্রচুর পরিমাণে মানুষ হয়, মানে মাঠে কিন্তু জায়গা হয় না। তারপরে সামনে আইতেছে ক্রিসমাস উৎসব, তারপরে নতুন বছর, এই উপলক্ষে কিন্তু এই গির্জাটা খুব সুন্দরভাবে সাজানো হইবে। এখন পর্যন্ত সাজানো শুরু করে না, দু একদিনের মধ্যে মানে সাজাই হেলাইবে, অনেক সুন্দরভাবে কিন্তু সাজাইবে। দর্শক, এবার আমরা হাঁটতে হাঁটতে যাবো গিয়ে পার্কের দিকে। এই জায়গা বাবা আর ছোটো ভাই অনেক আগেই গেছে গিয়ে, অনেকক্ষণ আগেই গেছে, মনে হয় আধা ঘন্টা 40 মিনিটের মতো হয়ে গেছে। তো ওই জায়গা যাওয়ার পরে কিছু সময় ওই জায়গা কাটাম, যদিও ওই পার্টটা আমি দেখাইতে পারবো না। দর্শক, হঠাৎ করে কি জানি একটা গাছ সামনে পড়ে গেল। এই ধরনের গাছগুলো কিছুদিন পর পর একদম কাটিয়ে ছাড়াই মাড়াই রাখে, দেখতে কিন্তু সেরকম লাগে। ইউরোপের দেশের মানুষ তো ওরা একটু প্রাকৃতিক প্রেমিকই বলতে পারেন, মানে গাছগাছালি এগুলো বেশি পছন্দ করে। সো গাইস, এই ছিল আমার আজকের ব্লগ। দেখাবে পরবর্তী কোনো নতুন ব্লগে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। যদি কিছু জানা থাকে কমেন্ট করতে পারেন। বাই বাই সবাইকে আজকের মতো।